গুড মর্নিং, আজকে রথযাত্রা আর সকালে কাঠামো পুজো হয়ে গেল। আমরা কলকাতার একটা ফেমাস মন্দির, চলো গিয়ে দেখা হচ্ছে। চলে গেল।
এই হলো সেই মন্দির, এটা হলো মেইন গেট। চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে, because of আমি খুব এক্সাইটেড কিন্তু, কারণ এই মন্দিরটার খোঁজ আগে পাইনি। এটা হলো লর্ডসের মোড়ের এই দিকটা, তো আমি ডেফিনেটলি কমেন্ট বক্সে শেয়ার করে দেবো লোকেশনটা, তোমরা ডেফিনেটলি ঘুরে দেখে আসতে পারো। এটা গণেশ আর মুরগাঁও, মুরগাঁও মানে কার্তিকের মন্দির। সাউথ ইন্ডিয়ানরা মুরগাঁও বলে কার্তিককে, যেখানে কার্তিকের চার হাত এবং কার্তিকের দুই পত্নী দু সাইডে। সো এটা এই দিকটা কার্তিকের। যদি আমি কিচ্ছু চিনি না, ওরা চেনে, ওরা ভালো করে নেটে দেখেছে, রিসার্চ করেছে। বাট এবারে ফার্স্ট টাইম আসলাম, নেক্সট টাইম যখন আসবো তখন তো I hope এটা কাজটা শেষ হয়ে যাবে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ কি সুন্দর, এই পুরো সাউথ ইন্ডিয়ান ঘরানায়। আবারও বলছি মন্দিরটা মানে সাউথ ইন্ডিয়ান যেমন মন্দিরের ভিতর আলো থাকে না, প্রদীপের আলোতে আলোকিত হয়, যেটা তোমরা এর আগে ব্লগে দেখেছিলে যে রামেশ্বরম যখন গেছিলাম কন্যাকুমারী সব ভিতরে প্রদীপের আলোতে, এখানেও কিন্তু তাই। এটা হলো কার্তিকের মন্দির, ভিতরটা দেখো পুরো সেম, যেমন বললাম প্রদীপের আলোতে আলোকিত হচ্ছে। আর আমার সাউথ ইন্ডিয়ান কালচার, সাউথ ইন্ডিয়ানদের পুজো আমার সত্যি খুব ভালো লাগে এবং এত নিষ্ঠাভাবে পুজো করে, মানে ওরা কোনো কিছু পুজো দিলে সেটা খুব সুন্দরভাবে পুজো করে।
দেখতে পাচ্ছি।
আমাদের এখানকার কলকাতার মতো নয়, বা আমাদের যে মন্দিরগুলো আছে যেখানে অত্যাচার চলে পুজোর নামে, তো সেরকম নয়। আমি জানি না কার কি খারাপ লাগবে ভালো লাগবে, বাট আমার কিন্তু সাউথ ইন্ডিয়ান কালচারের এই পুজো সত্যি খুব ভালো লাগে। মন্দিরটা পুরো ভিতরটা দেখো, দেখেই বুঝতে পারছো জোর কদমে কাজ চলছে। সেপ্টেম্বর থেকে ওরা প্রপার খুলে ফেলবে। আর এখানে দেখো যেহেতু নবরাত্রি চলছে এখন, গুপ্ত নবরাত্রি, সো মাকে অভিষেক করাচ্ছে। ইনি হলেন অষ্টাদশভুজা মহিষমর্দিনী মাতা। সো এনাকে অভিষেক করাচ্ছে, এভরিডে এনার অভিষেক হয় নবরাত্রি চলাকালীন। এছাড়া কার্তিকের কিন্তু এভরিডে অভিষেক হয়, যা বললো গণেশ এবং কার্তিকের এভরিডে সকালবেলা অভিষেক হয়। কিন্তু টাইমিং একটু তাড়াতাড়ি মন্দিরটা মানে খোলে এবং তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এটাই সাউথ ইন্ডিয়ান কালচার। এবং ওই দুপুরবেলা ভর দুপুরে খোলা থাকে না মন্দিরটা। এবং খুব সুন্দর লাগলো অভিষেকটা দেখে। আজকে নবরাত্রির দ্বিতীয় দিনে, অর্থাৎ আজকে দ্বিতীয়া, তো দ্বিতীয় দিনে মায়ের অভিষেক দর্শন হয়ে গেল। সত্যি খুব পরম সৌভাগ্য কিন্তু এটা আমাদের সকলে। তোমরাও দর্শন করে নাও ভিডিওর মাধ্যমে। I hope সকলে খুব ভালো লাগবে এবং মন্দিরটা ভিজিট করে যেও পারলে খুব ভালো লাগবে। এখন তবে এসো না, সেপ্টেম্বরের পরে এসো, because of তখন প্রপার হয়ে যাবে কাজ। আমার ওদের আরও একটা জিনিস খুব ভালো লাগে, ওদের মন্ত্র উচ্চারণ। ওদের মন্ত্র উচ্চারণগুলো এতটাই প্রমিনেন্ট হয় এবং এতটাই প্রপার ওরা মন্ত্র উচ্চারণ করে যে মানে সত্যি খুব ভালো লাগে এবং গায়ে কাটা দেয়। আমাদের তো অর্ধেক মানুষই মন্ত্রোচ্চারণ ঠিকঠাক করেন না বা হয়তো পারেন না বা করেন না, চেষ্টাও করেন না। সো আমার ওদের সত্যি খুব ভালো লাগে, ওদের প্রত্যেক কটা পণ্ডিত কিন্তু এরকমভাবে মন্ত্র উচ্চারণ করে এবং মাকে জল দিয়ে অভিষেক করানো, যে প্রপার অভিষেকটা দেখলাম, সত্যি খুব ভালো লাগলো এবং সেটা সবটাই হয়েছে দিদিদের জন্য। অভিষেকের পর শৃঙ্গার হলো, শৃঙ্গারের পর আরতি চলছে। ওরা পুজোটাকে অর্চনা বলে, আমরা অর্চনা কথাটা খুব কম ইউজ করি, বাট সাউথ ইন্ডিয়ানরা কিন্তু অর্চনা কথাটা বেশি ইউজ করে। আর দেখো পঞ্চপ্রদীপটা আমার এত ভালো লেগেছে। সাউথ ইন্ডিয়ান প্রত্যেক কটা জিনিস, মানে ওদের কুমকুম বলে, ওদের মেইন হলো কুমকুম এবং ভস্ম। ওরা কুমকুমটা ইউজ করে খুব দেবী পুজোর ক্ষেত্রে। আমরা যেমন সিঁদুর, ওরা কুমকুম। এটা হলো নবগ্রহের মূর্তি, নটা নবগ্রহের যে নয় দেবতা তার মূর্তি এখানে আছে। এখানেও কিন্তু অভিষেক হয়। সাউথ ইন্ডিয়ান সব থেকে বড় ওদের মানে পুজোর একটা অভিষেক, মানে ওরা যে কোনো মূর্তিতেই কিন্তু অভিষেক করে, যেটা করাটা উচিত, যেটা আমাদের এখানে হয়তো অর্ধেক জায়গাতেই হয় না। এবং অভিষেকের জন্য আলাদা কিন্তু সব নালা করা। এটা হলো রামের মন্দির, বাট এখানে আজকে দুর্ভাগ্যবশত যাওয়া হলো না, মন্দির বন্ধ হয়ে গেছে।
টাটা, বিদায় বন্ধুগণ, টাটা।
আগের দিন বললাম, খুব রুডলি তুই আমায় বললি যে আমি যাবো না কফি খেতে।
কি বললাম?
আমি কথাটা বলবো কোথায়, মহাকাশে গিয়ে?
আরে আমার বাড়ি গিয়ে
তোর বাড়ি গিয়ে কথা হয় না।
এনার সাথে এসছি, এনার সাথে আবার যাচ্ছি।
হ্যাঁ, এটা নয় আমাদের। হ্যাঁ, এটা তো কোথায় চলে যাবো?
টাটা।
টাটা। তোকে ধর।
মন্দির অ্যান্ড সাউথ ইন্ডিয়ান ঘরানা। আর রথের দিন এরকম সকাল সকাল এত সুন্দর একটা মন্দির ভিজিট, মানে সত্যি একটা মানে আলাদা। বাট বাড়িতে কিন্তু কাঠামো পুজো হয়ে গেল, তার ভিডিও শেয়ার করবো, দাঁড়াও। অ্যান্ড মানে রথ টানলে দুর্গা আসে, আর মানে রথ মানে কিন্তু দুর্গা পুজোর শুভ সূচনা। তো আজকে প্রচুর অনেক জায়গায় খুঁটি পুজো টুটি পুজো আছে। খুব সুন্দর একটা অকেশন হলো, মুখে প্রসাদ দেওয়া হলো। বাট এই মন্দিরটা কিন্তু আমি আবারও আসবো, কারণ এখন আন্ডার কনস্ট্রাকশন, তো এটা সব হতে হতে সেপ্টেম্বর হবে। তো তারপরে ডেফিনেটলি তোমরা ভিজিট করে যেও, আমি তো আবার আসবো, আবার ভালো করে ব্লগ হবে। সকলকে ওয়ান সেকেন্ড শুভ রথযাত্রার শুভেচ্ছা আর শুভকামনা, খুব ভালো হোক সবকিছু, আর জগন্নাথের কাছে এইটুকুই প্রার্থনা।
আকাশ বাতাসে জানান দিচ্ছে মা আসছে, আসতে আর মাত্র কয়েকদিন বাকি। এবার আমাদের প্রহর গোনার অপেক্ষা মাত্র।
একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছিলাম, সেটা হলো মন্দির থেকে খুব সুন্দর একটা প্রসাদ দিয়েছে, কিন্তু প্রসাদটা হলো কি বলে পোঙ্গল, মানে সাউথ ইন্ডিয়ান ডিশ। ওয়েট, এই যে, সো এটা আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করবো, বাট দেখা যাক। আর রথের ভিডিও শেয়ার করছি। ওয়েদার কিন্তু বলছে দুর্গাপুজো চলে এসছে, আর দুর্গাপুজো সত্যি হাতে আর মাত্র কয়েকদিন বাকি। অ্যান্ড পুজো আসলেই কিন্তু প্রচণ্ড টেনশন বাড়ে, because of বাড়িতে পুজো বলে কথা। সো দেখা যাক কতটা কি হয়। বাট এবারে কিন্তু পুজোর আগেও একটা বড় কাজ আছে, থার্সডে মায়ের প্রতিষ্ঠা, সব থেকে বড় লাইফের একটা পার্ট, একটা কাজ। সো I hope তোমরা প্রে করবে যাতে সব কাজ ঠিকঠাক হয়। সো চলো, টাটা।